আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে খুবই চমৎকার একটা ভিডিও শেয়ার করব। আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সাতটা বাজে। আমি আর আমার ছেলে চলে আসলাম হচ্ছে আমার আমরা হাতির ঝিলের মুখে। আর প্রথমে এসে আমরা হচ্ছে বাসে বসে গেলাম। সেখানে হচ্ছে কিছুক্ষণ বসে থাকার পর আমাদের হচ্ছে সকালের যে নাস্তা সেটা দিয়েছে। আর আজকে হচ্ছে আমাদের একটা ট্যুর আছে, একটা পিকনিক আছে, সেটা হচ্ছে নরসিংদী হেরিটেজ রিসোর্টে। তো সকালের নাস্তায় কী কী দিয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই নাস্তাটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, যেহেতু সিদ্ধ ডিম আছে, সাথে একটা কমলা আছে, পানি আছে। কিন্তু ওই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এর ভিতরে যেটা আছে এটা আসলে আমার অত পছন্দ না। আর আমার ছেলে সে তো হচ্ছে না খেয়ে থাকবে, তারপরে হচ্ছে এই ধরনের খাবার খাবে না। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে এর ভিতরে কি আছে। এর ভেতরে আছে হচ্ছে দুইটা পরাটা আর হচ্ছে সুজির হালুয়া। আমার ছেলে তো না খেয়ে থাকবে, কিন্তু পরাটা দিয়ে সুজির হালুয়া এটা সে খাবেই না। অনেক বাচ্চারা আছে দেখবেন যে তারা পরাটা দিয়ে কিন্তু সুজির হালুয়া একেবারেই পছন্দ করে না। গাড়ির জানালা দিয়ে ঢাকা শহর দেখতে দেখতে পৌঁছে গেলাম। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আমরা অলরেডি চলে আসছি। তো প্রথমে হচ্ছে আমরা প্রবেশ করলাম এটার ভেতর দিয়ে। আর এখানে বসার জায়গা আছে, এখানে চা, কফি, তারপর হচ্ছে সকালের নাস্তা, স্ন্যাক্স, অনেক খাবার আছে। কেউ যদি চায় এখানে খেতে পারবে। তো ফ্রেশ হয়ে নিজেকে একটু ক্যামেরাতে দেখলাম, আল্লাহ দেখি যে পুরা রানুমণ্ডল হয়ে গেছি। কিছু স্মৃতি ধরে রাখার জন্য ছেলেকে বললাম যে আমাকে কয়েকটা সুন্দর করে ছবি তুলে দাও, তারপরে হচ্ছে তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে আড্ডা দাও, ঘোরো, খেলো। ছবি তোলা শেষ হয়ে গেলে পরে আমি হচ্ছে ভাবিদের সাথে নিয়ে পুরো রিসোর্টটা একটা ট্যুর দেই। তারপরে এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মাঝখানে আরও অনেক ঘটনা আছে যেটা একটা ব্লগে হচ্ছে শেয়ার করা যাবে না। আর খাবারের ব্যাপারে অনেক বদনাম হয়েছে, সবাই বলছে খাবারের কোয়ালিটি ভালো ছিল না, শুধুমাত্র গরুর মাংসটাই নাকি একটু ভালো ছিল। তো আমার কাছেও গরুর মাংসটা মোটামুটি ভালোই লেগেছে। আর যেটা রোস্ট ছিল সেটা আসলে রোস্টের যে টেস্ট ওইরকম আসলে কিছু পাইনি। তো এই জন্য আমি প্লেট ভর্তি করে হচ্ছে টমেটো, শসা এগুলো বেশি করে নিয়ে নিছি, যে খাবার যদি ভালো লাগে তো খাবো, আর হচ্ছে যদি ভালো না লাগে তাহলে খাবো না। আর ফিরনিও দিয়েছিল, সাথে বোরহানি দিয়েছিল। ফিরনিটা আসলে মুখে দেওয়ার মতো যোগ্য না। বোরহানিটা আমি এইরকম হচ্ছে বিষাদযুক্ত বোরহানি জীবনে খাইনি। এক দুই সিপ খেয়ে তারপরে হচ্ছে ফেলে রেখে চলে আসছি। আর গরুর মাংস দিয়ে যতটুকু পারছি হচ্ছে পেটটাকে একটু কোনো রকম ভরতে তো হবে, না হলে বাসায় কিভাবে আসবো। খাওয়া দাওয়ার পরে দেখি কনসার্ট শুরু হয়ে গেছে, প্রচুর শব্দ।
নাচানাচি গান করতেছিল। মেয়ের সাথে আরেকটা ছেলে সিঙ্গারও ছিল। আর মেয়েটার চাইতে মনে হয় ছেলেটার গানটাই বেশি সুন্দর ছিল। কিন্তু আমি হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরে দেখার জন্য বেরিয়ে গিয়েছি গিয়েছিলাম, যার কারণে পুরো ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আপনাদেরকে আর দেখাবো না। আর এ হচ্ছে বিকেলের নাস্তা। বিকেলের নাস্তায় কি আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি হচ্ছে ঘুরে এসে একটা চেয়ারে বসছি, আরেকটা চেয়ারের উপর পা রেখে তারপরে হচ্ছে এক হাত দিয়ে ফোনটা ধরেছি, আরেক হাত দিয়ে হচ্ছে ব্যাগটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে বিকেলের নাস্তায় কি দিয়েছে। আর এ হচ্ছে রুচি ঝালমুড়ি, এটার দাম মনে হয় দশ টাকা। এইটা রেক্সাস, লেক্সাস না রেক্সাস, এটার দাম দুই টাকা। আর সবাইকে হচ্ছে কি বলে সমবেদনা পুরস্কার হিসেবে, না কি পুরস্কার বলে, মানে খুশি করার মতো পুরস্কার হিসেবে হচ্ছে একটা ছোট্ট মগও দিয়েছে, সাথে এক বোতল পানি আর একটা ছোট্ট দশ টাকা দামের কেক দিয়েছে। যাই হোক, মগটা কেমন দিয়েছে একটু দেখা। এটা আসলে মগ হবে না, এটা চা খাওয়ার কাপ হবে, কারণ মগ নর্মালি হচ্ছে সাইজে আর একটু বড় হয়। একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সবাইকে দিয়েছে এই বিকেলের নাস্তার সাথে। এক হাত দিয়ে না খুব ভালো করে কাজ করা যায় না। এ হচ্ছে মগটা, সাইজটা কিন্তু চা খাওয়ার মতো। আমি দুইটা লটারির টিকিট কিনেছিলাম।
ছয়শো পঁচিশ, এনিবডি?
এত দুঃখের একটা ব্যাপার, আমার হচ্ছে সিরিয়ালের আশেপাশে আর অনেকেই পাইছে, কিন্তু আমি পেলাম না।
ছয়শো পঁচিশ, পঁচিশ,
আর এই যে এখানে একটা পুরস্কার দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে হচ্ছে খেলার যে প্রতিযোগিতা ছিল সেখানে পেয়েছে।
ছয়শো পঁচিশ, কেউ আছে? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ এক,
সব মিলিয়ে খুবই ভালো লাগছে, পরিচিত ভাবিদের সাথে খুব আড্ডা হইছে।
ছয়শো পঁচিশ দুই,
আর ছেলেকে দিয়ে অনেক অনেক ছবি তুলেছি।
ছয়শো পঁচিশ তিন। এটা কি বাতিল করবো? আছে, পাওয়া গেছে, আছে, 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 আছে।
আর হচ্ছে আমাদের সময় চলে আসছে, আমরা চলে যাব।
আরে পরপর দুটা পেয়ে গেছে উনি।
কোনো পুরস্কার পেলাম না, এজন্য একটু মন খারাপ। অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে আসছি, সবাই খুব টায়ার্ড। রাতের ঢাকা দেখতে দেখতে বাসায় চলে আসছি। রাতে এত রাতেও যে মানুষ চলাফেরা করে ভাবতেই অবাক লাগে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব।